হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ট্রেনে চেপে পড়েছি। আর এত কুয়াশা ছিল বন্ধুরা, কোনো কিছু দেখা যাচ্ছিল না। আর রাতে তো বেরিয়েছিলাম, কিন্তু ট্রেনে চেপে আস্তে আস্তে ভোর হয়ে গেছে। অনেক লোক নেমে যাচ্ছে। আমাদের নামার ঢের দেরি, লাস্ট স্টপেজে আমরা নামবো। কেন আমরা বসছিলাম, ট্রেনে নেমে যাচ্ছে। এদের অন্য জায়গায় নামার জায়গা। আর ট্রেনে দেখো, প্রথম আমি যখন চেপেছি একদম ভিড় ছিল না, পরে। হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bengali vlogger Sonali. Welcome আর নতুন ভিডিও নিয়ে। সকাল সকাল ট্রেনে চেপে পড়েছি। আর এত কুয়াশা ছিল বন্ধুরা, কোনো কিছু দেখা যাচ্ছিল না। আর রাতে তো বেরিয়েছিলাম, কিন্তু ট্রেনে চেপে আস্তে আস্তে ভোর হয়ে গেছে। অনেক লোক নেমে যাচ্ছে। আমাদের নামার ঢের দেরি, লাস্ট স্টপেজে আমরা নামবো। কেন আমরা বসছিলাম, ট্রেনে নেমে যাচ্ছে। এদের অন্য জায়গায় নামার জায়গা। আর ট্রেনে দেখো, প্রথম আমি যখন চেপেছি একদম ভিড় ছিল না, পরে। বাস থেকে নেমে ট্রেনে চাপলাম, ট্রেন থেকে আবার টোটোয় চেপেছি। আর আমরা যাচ্ছি, চলো যাওয়া যাক। বসে আছে, আর চারিদিকে ভিউটা দেখো। কবে যেন হবে কিছু। হ্যাঁ,
এইটাই আছে খালি।
এখন কোথায় যাচ্ছে?
দেখি কোথায় যাওয়া যায়।
এই লাউ না কি হয়েছে জানো?
হ্যাঁ, লাউ।
উনি বলছে তরমুজ।
না না, তরমুজ আবার চালে হয় নাকি? লাউ হয়েছে।
চাল কুমড়ো?
না না, লাউই হয়েছে।
এই বাংলাদেশের মতো বাড়ি।
কই রে?
এই জন্যই তো আমার গ্রামটা সত্যি প্রচুর দারুণ লাগে। গ্রামে এসে একটা আলাদাই ফিল হয় বলো?
কলকাতা, হ্যাঁ।
গ্রাম তো বেশ দারুণ দারুণ লাগে। অনেকদিন পর এলাম।
বন্ধুরা, গরুর কিউট কিউট বাচ্চা। যাচ্ছি। ছোট্ট একটা ছানা হয়েছে, মা ছানা। সকালবেলায় বেরিয়ে পড়েছি গ্রাম দেখতে। দেখো বন্ধুরা, এখানে সব চাষ হয়েছে, সব তুলে নিয়েছে ধান।
আমার দিকে ঘোরাও। ছাগল আছে।
ওখানে তোমাদের গরু দেখালাম, কি সুন্দর গরুর ছানাটা হয়েছে। দেখো বন্ধুরা, ছাগল ছানা আর তার মা, ছাগল ছানা।
দান করতেই হবে।
একটুকু মিষ্টি হয়নি।
তাহলে একটু চিনি দিয়ে দাও, বলছে একটু মিষ্টি হয়নি।
রাখা একটু দিয়ে ঘাটে দিই,
সামান্য দেবে তাও, বেশি না।
দেখ ঘাটে দিলে দিয়ে দাও, চামচ দিই।
তোরও লাগবে নাকি?
বলো তাহলে দিয়ে দিই।
হ্যাঁ, ওর একটু দাও, ওর একটু দাও।
আমি আর কোনো ভয়
না, আমি বাড়িতে কম মিষ্টি খাই, কিন্তু রাস্তায় বেরোলে তো তখন বলা যায় না, তখন ওই দোকানদার আমার
ক্ষেত, আর এদিকে আলু শাকের ক্ষেত। তাদের গ্রামটা ঘুরিয়ে দেখাই। মাসিমা রান্না করছিল, অনেকদিন পর আবার এলাম। দেখো এগুলো আলু শাক, আর এদিকে সর্ষের ক্ষেত। আর এখন সর্ষে ফুল, সর্ষে ধরেছে। এই যে চা খেতে খেতে মেয়ে আসছে, মেয়েই প্রথম এলো। হ্যাঁ, সর্ষের ফুল ফুটেছে কত সুন্দর।
সত্যি ওনারা অনেক ভালো, সত্যি ভাই। আমাকে চা দিল, আমাকে আর বাবাকে এই যে চা।
আমি চা খাই না, ছেলেও খায় না।
জায়গাটা সত্যি প্রচুর শান্তি। আমি যখন প্রথম ওই টোটো করে এলাম না, তখন আলাদা একটা
আমের দেখো বন্ধুরা, মুকুল ধরেছে।
কই গো?
এই তো।
কই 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 কই? প্রচুর খেয়ে ফেলেছি, প্রচুর খেয়ে ফেলেছি।
হ্যাঁ, কে প্রচুর খাবে?
আমাকে তো অনেকটা ভাত দিয়েছিল, আমি অত ভাত খাই না, আমি জন্য বললাম তুলে নাও।
আবার খিদে লেগে যাবে রাত্রিতে।
ও জল খেয়ে খেয়ে পেট ভরিয়ে দিয়েছে।
ও
আর অল্প ঝাল দিয়েছেন, কিন্তু আমার একটু খেলেই ঝাল বেশি হয়ে যায়।
তাই
আমি খাই না, ঝাল খাই না, কিন্তু মিষ্টি খাই।
না
মিষ্টি খাও? ও,
বেশি খাই না, মোটামুটি খাই।
আর মিষ্টি আবার বেশি খাওয়া ভালো না, মিষ্টি আবার ব্রেনের ক্ষতি করে। যাদের বেশি মিষ্টি খায় তাদের ব্রেন।
এই চেনে না, ওই জন্য এরকম করছে। তার মধ্যে আটকিয়ে হচ্ছিস, থাক, ওদের বিরক্ত করিস না।
ঠিক আছে
এই
ঠিক আছে তো। হ্যালো, ওকে দেখো, ওকে দেখো।
দেখো বন্ধুরা, মানে শাক তুলতে এসছি। এগুলো কি শাক? এইগুলো মূলো?
এগুলো না, ওগুলো হচ্ছে বিট, লাল বিট।
ও
ধরো প্যাকেটটা ধরো, এখন ঢুকিয়ে দিই।
হুম হুম। দেখো বন্ধুরা, এটা মটরশুঁটি। এগুলো মটরশুঁটি না?
হ্যাঁ হ্যাঁ, মটরশুঁটি।
কত মটরশুঁটি হয়েছে।
আরে আমি তো বাড়ি আসতে ভুলে
মাসিমার সাথে মটরশুঁটি দেখতে এসছি। এই মটরশুঁটিগুলো স্বাদ কিন্তু আলাদা কেনা মটরশুঁটির দিয়ে।
এখানে আবার আগেও এসেছিল।
এই মটর শাকও খায় না মাসিমা?
হ্যাঁ না
এই মটর শাক খায় না?
না।
এই কড়াইশুঁটি আর এক খেপ হবে বলো?
হ্যাঁ
কিছু কিছু কচি রয়েছে।
দিদা এদিকে আসো তো, গরুকে
ওই গরুর ধারে নিয়ে যাবো তোকে, কটা শাক হয় কেমন দিকে।
আয়, শাক তুলতে যাচ্ছে এখন। না না চলে আজকে।
চ আমরা ঘুরি। আরে
মটরশুঁটি, মটরশুঁটি গাছ, যে মটরশুঁটি দিল না আমরা এলাম, সেই মটরশুঁটি বীজ আছে সেই দেখে।
হয়নি এখনো,
কে বলেছে হয়নি?
মানে ভালো করে পুষতে হয়নি।
এই দেখো বন্ধুরা মটরশুঁটি সেরে ঘুরতে বেরিয়েছি এখন, দারুণ মজা করছি, এনজয় করছি। তা চলো তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা, আশা করছি ভালো লাগবে।
এবার এই দেখো, এইদিক দেখো, বৌমা আসছে, দেখো কি সুন্দর কচু।
হ্যাঁ এইদিকে কচি,
ওই জন্য বুড়ো নেই, এটা নাবি করে হয়েছে। দেখো কি ভালো কচি। এই দেখো, এই সবে সবে পাতা, এই দেখো কিরকম
দেখাও দেখাও,
হ্যাঁ এগুলো
কচি।
ভিডিও করো ভিডিও করো।
কচি, এগুলো কচি কচি আছে তাই না?
হ্যাঁ এগুলো কচি নিচ্ছে আমার সব খুঁটে খুঁটে নেবো আমি।
এই দেখো এইদিকে একটা, এই দেখো
এই সামনের দিকে অনেক, সামনে অনেক সদ্য
এগুলো কি বলতো সদ্য হয়েছে। তোমরা এই আলু শাক খাও?
আলু সব খাই মা, তো এখন আলু গাছ আলু হবে,
হ্যাঁ এখন তলায় তলায় আলু হবে।
তারপরে হ্যাঁ তলা তলা আলু হবে। এখন ওই আলু গাছ
তখন দেখছি
যখন আলু পুষে যাবে।
আমরা যখন আসি দেখছি কত মটরশুঁটি তুলছে বস্তায় বস্তায়।
কত মটরশুঁটি।
এগুলো কিছু কিছু কচি আছে এখনো।
দেখো অনেক কচি আছে, দেখা যায়। আমি ভিতরে যাবো না, কি বলে তার ঠিক নেই, বুঝতে পারো।
না না বাবা,
একজন চাষ করেছে বাগানের মধ্যে, এ সাইডিতে জানে ওটাই অস্থির। আমার এটা কিছু না,
ও মটরশুঁটি চোখ লাগা এ খেলো, আমি দিলাম,
আমি শোনা, আমি শোনা আমি।
আস্তে যাও,
সমানে ভয় পাচ্ছে খালি।
এই লক্ষ্মী,
ও
আচ্ছা আচ্ছা আচ্ছা
লক্ষ্মী রে,
বন্ধুরা আমি গেলে কি করবে দেখো।
রাখা দেখে লক্ষ্মী তুলে না, লক্ষ্মী তুলে না, লক্ষ্মী ধরে দিয়ে রাখ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আয় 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 আয়।
অলক্ষী এসো। তোকে দেখেও ভয়তে কি
এরকম করছিস কেন আমার সঙ্গে?
ও মার কাছে যাচ্ছে, তাহলে মার কাছে চলে যাচ্ছে। আয় আয় আয়,
বলছে আমার মা বাঁচাবে, আমি চললাম।
আসো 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 আসো, নাও নাও।
সাদাটা কিছু করছে না, দে দে দে, তুই একে দে না, যে চাইছিস একে দে না। ও কোনটা খাবে বুঝে পারছে না।
আস্তে আস্তে দিতে হবে।
ও দৌড়ে পালিয়ে যাচ্ছে। আয় লক্ষ্মী আয়।
হরিণ হরিণ ও হরিণ।
আচ্ছা আচ্ছা।
কাঁচা সোনা।
আয় লক্ষ্মী আয়।
সোনা আয়, আয়, মা ভালো তো, মা
এ আমাকে দেখে এত ভয় পাচ্ছে, আমি কি রাক্ষসী? আমি তো তোকে একটু মাথায় হাত বুলাতে চেয়েছি।
ভালোবাসবো।
আচ্ছা আসো।
আসো মা, আসো, ওরকম করো না মা।
আসো, তোমার মায়ের কাছে।
ওই দড়িটা বেঁধে আমি পুড়ে যাই না।
আয়।
চলে গেছে।
আয়।
আয়, আয়, আয়।
আয়।
ও তো আইয়েছে, দড়ি যদ্দূর আইয়েছে। হ্যাঁ। এটা কিছু পেয়ারা পাতা টাতা দুটো নিয়ে তুলে নে।
আছো আছো। তোর মটরশুঁটি দিলাম, খেলো।
এ রাস্তার গায়ে পেয়ারার পাতা দিয়ে এবার লেগে যাবে, এবার লেগে যাবে। পেয়ারার পাতা নিয়ে তুই দে, ওই পাতা দে, দেখি দে।
দে দে।
সাদাটা দে, সাদাটা দে, হ্যাঁ, সাদাটা দে। আর ও পাশে দাঁড়িয়ে থাক, যাবো চোখে দেখতে তো।
ও আওয়াজ করলো।
চোখে দেখতে, দুষ্টু, এ দুষ্টু, আরো বেশি করে দিতে বলতেছে অল্প।
করো। হাই করে দিয়েছে মাসিমা।
আর এই দেখো কি কি দিয়েছে, এটার নামটা হ্যাঁ, নামটা যেমন
এটা হেলেঞ্চা শাক। আর এটা হচ্ছে পালং শাক, জমির টাটকা পালং শাক।
কত কিছু- কত কিছু দিয়েছেন, কত কিছু, অনেক কিছু দিয়েছে। কি যেন দিয়েছে?
এটা প্রচুর শালিক পাখি কিন্তু আওয়াজ। বেরিয়েছি বন্ধুরা, না আলু গাছে ফুল ফুটেছে। তো চলো চারিদিকে দেখাই। এই জমিটা আবার অন্য এসছি। আগে রওনা দিচ্ছে, আমরা পিছন পিছন যাচ্ছি।
দুটো তিনটে বউ তুলে গেছে, থাকেনি।
কি কড়াইশুটি? এই দেখো, এটা মূলো।
হ্যাঁ, বলতে ওরা বলতে যে দুটো তিনটে বউ তুলে গে।
এরকম মূলো, মূলো না?
হুম।
হ্যাঁ, ছাড়িনি, ছাড়িন।
এই দেখো বন্ধুরা, এখানে মূলো হয়েছে একটা।
একটা কি ওখানে?
হ্যাঁ, এখানে একটা মূলো।
হ্যাঁ হ্যাঁ, এ নাবি করে আলু দিয়েছি আর কিছু এনে পেরে করে বসিয়ে দিয়েছি।
তোমার এটা
এই বাঁধাকপিটা সদ্য হয়েছে।
কোনটা?
এই বাঁধাকপি।
আলু দিয়েছি আর তার মধ্যে অনেক দুটো একটা যদি সবজি খাওয়া যায় সেই জন্য দেওয়া।
সেই।
তো মূলো কি করবা, খাবা না? আমার দুটো দেওয়া, আমার কুটুম্ব আছে যে দুটো চারটা দিচ্ছা মূলো।
ফেরার পর ট্রেন থেকে নেমে আবার বাসে চেপেছি। এখন বাজে ঘড়ি কাঁটায় সন্ধ্যে 7টা। এই যে মেয়ে বাসে বসে।
আর চারিদিকে ভিড়টা তো তোমাদের দেখালামই।
সারাদিন না ঘুমিয়ে এই চোখের অবস্থা হয়েছে।
আর গরুর সাথে কি করছিলি?
গরু আমাকে পছন্দ করে না, যত এটাকে পছন্দ করে।
ট্রেন ধরবো, এখন দাঁড়িয়ে আছি হাওড়ায়। মেয়ে ছেলে পায়খানায় গেছে।
আর আমার পুরো অবস্থা খারাপ।
আর সারাদিন ভালো লাগছে না, সেই কালকে রাত্রি দিয়ে বেরিয়েছি, আর শরীর ফিরছে না।
আমার পায়ের নখগুলো না প্রচুর অনেক পরিমাণে ব্যথা করছে।
তোমাদের বাইরের ভিউটা একবার দেখাই। দেখো অগুন্তি লোক, দেখতেই পাচ্ছ। দেখ ব্যাগ লক্ষ্য রাখবি। এখন ঘড়ি কাটায় কটা বাজে তোমাদের দেখাই, 7:57। কত লোক। ফিরতে ফিরতে 12টা বেজে গেছিলো। এসে কাচাকুচি করলাম, ফ্রেশ ট্রেশ হলাম, হয়ে তোমাদের কাছে আর আসা হয়নি। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি অনেক জার্নি হয়েছে, দারুণ মজাও করেছি, খাওয়া দাওয়া করলাম, গ্রামটা ঘুরলাম, কতগুলো শাক ঠাক তোলা হলো, মটরশুঁটি তোলা হলো। মটরশুঁটি তো বরমশাই নিয়ে এসেছিলো, কিন্তু এই মটরশুঁটি ওই মটরশুঁটি স্বাদ পুরোপুরি আলাদা, খেতে দুর্দান্ত টেস্ট ওই মটরশুঁটি ছাড়িয়ে খাচ্ছিলাম আমি, খুবই ভালো লাগছিল। তা বন্ধুরা, আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। কাল আবার নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। তুমি সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই।